Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি পাপিয়া তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো দেখো আমি রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আমরা এখন একটু বেরিয়েছি, যাবো, তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি আর তোমরা আমাদের সঙ্গে চলো।
স্নান টান করার পরে বেরিয়েছিলাম, তো সেই জন্য চুলগুলো ভিজেছিল বলে কাঁচটা খুলে দিয়েছি। আর দেখো হাওয়ায় কী অবস্থা হচ্ছে, তারপর লাস্টে তুলে দিতে বাধ্য হলাম কাঁচটা। যাই হোক, তোমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখো। আর তার থেকেও বড় কথা, গ্রামের এই যে প্রকৃতির হাওয়া, এটা যে কত সুন্দর লাগে সেটা আর কি বলবো। সেই হাওয়া খাবো বলেই কাজটা আরও বেশি তুলে মানে নামিয়ে দিয়েছিলাম। সারাদিন এই চার দেওয়ালের মধ্যে বন্দি থাকার পর যখন রাস্তায় হাওয়াটা খাওয়া হয় না, খুবই ভালো লাগে। আর চারিদিকটা দেখো সবুজ সবুজ সবুজ, তো খুব ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর আমার নতুন যারা ভিউয়ার্স তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো বন্ধু যারা, তারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে, কোনো স্কিপ করো না। তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করি, তোমরা স্কিপ করো না। যদি দেখতে না ভালো লাগে চালিয়ে রেখে দেবে, কিন্তু স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবে। আর দেখো আমরা তো গল্প করছি খুব। আর বাড়ি থেকে বেরোনোর সময় দেখানো হয়নি, কেননা তখন বন্দনা রাস্তায় দাঁড়িয়েছিল, তো আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছিলাম। তারপরে ওকে গাড়িতে নিয়ে তারপরে ক্যামেরাটা অন করেছিলাম।
যেগুলো পাচ্ছে মানে জাগ দেওয়া হলে থাকবে না, জাগ দেওয়া না
চলে এসেছি।
জাগ দেওয়া আমি থাকে, জাগ দিয়ে নিয়ে যাবে ওরা।
হলে থাকবে না। কিন্তু জাগ দেওয়া
হ্যাঁ ঠিক আছে।
আপনি যেগুলো কেনেন না ওগুলো জাগ দিয়ে কিন্তু কালার আসে সুন্দর সুন্দর, গাছ পাকা থেকে কালার হবে না।
হ্যাঁ
ওই যে আটা শুধু আঠা বেরোবে, বোঁটা শুদ্ধ জাগ দেবে ওরা, যে আটাটা ভাঙবে, কারণ বোঁটাটা ভাঙবে তো ওরা গাছ পাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা জেনে দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি।
হ্যাঁ
না তবে ওই সবে বাগান থেকে পেরে নিয়ে এসছে, সেই আম নিয়ে এসেছিলাম।
হুম, হ্যাঁ, এইগুলো বাগান থেকে পাড়া, এগুলোই পাড়া।
ওই বাগান থেকে পেরে নিয়ে এসছে, ওই আম নিয়ে এসছে।
হ্যাঁ, এটা কালকে পেরেছে।
ওই কোন পাড়া তো সে তোমাদের একটা বন্ধু মরে গেল না?
চলো যার বাড়ি এবার তাকে একটু দেখিয়ে দিই, তোমাদের সঙ্গে তো তার এখনও দেখা করানো হয়নি।
মিঠু কোথায় তুমি? অন্ধকারে।
হাই,
মিঠু এখন কি করবে?
আমরা তিন বান্ধবী এই যে একসাথে,
অনেকদিন পর আবার এই একসঙ্গে হলাম।
দেখো আমরা তিনজন একসাথে হয়ে গেলাম আবার।
এই অসিতদা থাকলে একটু ভালো হতো।
এরা ভালো সেজে গুজে আছে, আমার ফটোটা বারবার নিচ্ছে, আমি সেজে নেই।
এই শাড়ি শাড়িওয়ালা এরা, হ্যাঁ আমাকে বাজে লাগছে।
এই অসিতদার সঙ্গে একসঙ্গে ঘুরে একটা ভালো লাগে।
আমার বরটাকে খুব মিস করছে আমার এই দাদা। এদের কারোর মনে নেই, দাদার মনে আছে।
আমি ও আসার আগে ওকে বলছিলাম, আসার আগে আমি বলেছি যে যাবা এখন।
না না, আমরাও মিস করছি খুব।
ওকে খাইয়ে দাও, সাবান খাইয়ে দাও ওকে, ওরটা দাও, ওকে দাও।
এখন কি খাবো? কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে এখন।
আমি সেদিনকে পুরো তিনটে বাড়ি ফিরে চলে এলাম, জানো।
দেখি আর সাবান।
চলো তাহলে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, ঠিক আছে? তোমরা খাও।
খায় না।
তুই একটু খা। দেখো মিঠুর বাড়ি চলে এসেছি, আর দেখো দেখি স্বর্গে গেলেও ধান ভাঙে।
সব আমাকে দিয়ে করাচ্ছে, ওরা বসে বসে ভিডিও করবে আমাকে দিয়ে।
হ্যাঁ, আমরা বসে বসে খাচ্ছি না গো, আমরা মোটেও।
না গো, আমাকে বসে বসে আমাকে সম্পূর্ণ
আমি কাজ করছিলাম, আমার থেকে আমি যখন বললাম ফোনটা নিয়ে আসি, তখন ও বলছে তার আমি খুন্তিটা নাড়ি,
কি মিথ্যে কথা বাবা, সব অভিনয়টা পারে। ঠিক আছে, তো অ্যাক্টিংটা সে আমার শিখে নে, শিখে নে।
ছবিটা ভালো আসছে না। এই দেখো নে, এটা হচ্ছে চাউমিন। আমরা আসলাম এক্ষুনি, এসে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে চাউমিন।
এই যে ভালো চাউমিনের কুকটা কিন্তু ভালো পেয়েছে, বিনা পয়সায় বেশ চাউমিন।
হ্যাঁ, কুকটা ভালো পেয়েছে। চাউমিন
দেখো ওইটা চলে এসছে আমাদের ওয়েটার, বানালাম আমি, আর এখন সার্ভিস দিয়ে নাম দিচ্ছে সব।
চাউমিন
পার্টির লোক, মাওবাদী কারা সেও একটা পার্টি,
মুখের ঘাম দেখলে পরে বোঝা যাচ্ছে কে বানিয়েছে, ঠিক আছে? এই নাও।
আমার মুখটা তো দেখা যাচ্ছে না, তাহলে আমি কি করে বলবো?
ও দাদা একটু
চাউমিন খাই না,
আরে খান, একটুই খান।
খান না, একটু খান।
কোনোদিনই খাই না আমি।
ঠিক আছে, বন্ধ কর।
আমি ও খাবে, খাওয়া তুমি ওটা ধরো, হাতে ধরো, ওটা খাবে না,
চলো তাহলে আমরা খেয়ে নিই।
হ্যাঁ,
ওটা খাবে না,
দাদা তো এসে শুয়ে।
তারপর দেখো খাওয়া দাওয়ার পরে টিফিন করার পরে চলে এসেছিলাম, ওদের একটা ছোটো মার্কেট বসে এখানে, তো ওখানে আমরা চলে এসেছিলাম। বললো চল একটু ঘুরে আসবি। গ্রামের দিকে একটা ছোটো মার্কেট, বেশ ভালো লাগছিলো, আসলাম একটু দেখতে। আর মাছগুলো দেখে তো এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিলো, এত নড়াচড়া করছিল। তো একটু মাছও নিয়ে নিয়েছিল আর কিছু সবজি নিয়ে এসেছিলো, তো সেই জন্য আমরা এসেছিলাম। এই ছোট্ট হাট বেশ ভালো। তারপর চলো আবার ডিনারের সময় দেখা হচ্ছে, কেননা আমরা থাকলে পর একসাথে তো ফোন কোথায় থাকে আমাদের ঠিক থাকে না।
বন্দনা ম্যাডাম দেখাবো,
আমি রুটি খাচ্ছি, আমার জন্য রুটি, আর ওরা সব লুচি ভালো মন্দ খাচ্ছে।
এ অঙ্কন খাবে না? অঙ্কন অঙ্কন খাবে না?
এটা আমার বর, উনি আমার বর এগুলো বেঁচে গেছে।
দাদা রুটি খাচ্ছে।
আমার
হজম হয় না বলে আমি রুটি খাচ্ছি। এই এত মিষ্টি দিয়েছে মহাদেব।
তুই এত মিষ্টি ইয়ে কর, মিষ্টি নষ্ট করিস না।
এখন দেখো কটা বাজে, 5টা 4, ভালো আসতে, এই যে 5টা 4। আর আমার দুটো ফোনে মিতালি লাইভ চলছে। চলো আমরা একটু হেঁটে আসি এবার। আমাদের তো ঘুম নেই চোখে, তিনজন একসাথে, তো আমরা একটু হেঁটে আসছি। মিতালি লাস্ট নাইট চলছিল। তো ভোরের দিকে দেখো মাঠের রাস্তা বেশ ভালো লাগছিলো, মানে রাস্তা পাকা কিন্তু মাঠের মধ্যে দিয়ে রাস্তাটা, তো খুব ভালো লাগছিলো। আর খেজুর গাছটা দেখো, গাছে পাতা নেই কিন্তু কত খেজুর হয়েছে।
এভরিবডি,
বলো, আমরা এখন মাঠে হাঁটতে এসেছি।
আমরা এখন হাঁটতে বেরিয়েছিলাম। এখন কটা বাজে রে? 5টা কত?
5টা 20।
5টা 20। তো আমরা বেরিয়েছি এই 5টা নাগাদ, উঠেছি 4টে, ফ্রেশ হয়ে তারপরে আমরা হাঁটতে এসেছি।
উঠেছি 4টের সময়।
ঘোড়া গাছের পরিবেশটা একটু দেখিয়ে দে।
হ্যাঁ, আমরা এই প্রাকৃতিক মানে সবুজে ঘেরা।
আমরা দেখো ঘুম থেকে উঠে কেমন সব রাস্তায় <laughs> ঘুরতে গেছি। আর তখন অনেকটা ভোর ছিল, তো রাস্তাটা একদম ফাঁকা ছিল। এসব মানে খুব একটা ভিড়ভাট্টা না, আর যেহেতু মানে গ্রামের পরিবেশ তো খুবই সুন্দর। আর মিঠুর তো একদম বাজারের ওপরে বাড়ি, তো বাড়িটা সেদিনকে তো সেভাবে দেখানো হয়নি, আর আজকেও ভিডিওটা সেরকম করা হয়নি, কেননা সবাই ছিল। এই দেখো একদম রাস্তার উপরে দোকান, আর দোকানের ভিতরটাতেই ওর বাড়িটা। চলো তারপর আবার কথা হচ্ছে।
সকাল 6টা আর আমরা রান্না
তো আমরা হেঁটে এসে রান্না শুরু করে দিয়েছিলাম, কেন কি আমরা যাব এক জায়গায়, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে যে কোথায় গেছিলাম। আর দেখো আলু পটলের তরকারি হবে বলে আলু পটল ভাজা হয়ে গেছিলো, আর এদিকে হচ্ছিলো পটল ভাজা, ডাল হয়ে গেছিলো, আর শিঙি মাছও ভাজা হয়েছিলো। দেখো তারপর দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছিলাম। দুপুরের লাঞ্চ মেনুতে ছিল পটল ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর আলু পটলের তরকারি, কাঁচকলা দিয়ে শিঙি মাছ, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, আম, মিষ্টিও ছিল। ওগুলো আর দেখানো হয়নি, আমরা তারপরে বেরিয়ে পড়েছিলাম।
মিঠু, মিঠু টাটা।
দেখো
চলো আন্টিকে টাটা করে দাও।
এই তো, অনেক কাজ আছে করে নিয়ে যা, জামা কাপড় সব বিছানো।
হয়েছে?
টাটা।
বাবা কি গরম, কি গরম।
এই এলাম,
এই যে আগে এটা খুলে দিবি?
না না, এসে চালিয়েছে,
আসছি গো।
আসছি।
প্রত্যেকবারই আমরা যখন মানে যাব ভাবি, তখন অনেক দিন আগে থেকে আমাদের প্ল্যানিং চলে, বারবার ফোন করা হয় কখন যাবি, কী করবি না করবি, কোথায় যাবি। আর চলে আসার সময় মনটা খুব খারাপ হয়ে যায়। তো স্বাভাবিক এটাই। অনেক মানে আরও আমাদের তিনটে ক্লোজ ফ্রেন্ড ছিল, তো তাদের সঙ্গে তো দেখার কোনো সুযোগই নেই। আমরা তিনজনই একসাথে যেভাবে সময় কাটাই খুব ভালো লাগে। আর একসাথে থাকলে যে কি বলবো, মানে ফোনটা যে কোথায় থাকে সেটার কোনো ঠিক থাকে না, সেই জন্য সব কিছু দেখানো হয় না। তো তোমরা প্লিজ যদি ভুল হয়ে থাকে তাও একটু মানিয়ে নিও। তো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, এবার বন্দনাকেও মানে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে নামিয়ে দেবো, তারপর আবার বাড়ি, যে যার বাড়ি, যে যার গন্তব্যস্থলে চলে যাব। দেখো বাবুও ঘুমিয়ে পড়েছিল। তো আজকের ভিডিওটা আমি আর বড় করলাম না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।